ফেসবুক মনিটাইজেশন থেকে ইনকাম করতে চাইলে আবারও নতুন 8টি শর্ত দিয়েছে ফেসবুক, ওই 8টি শর্ত মানতে হবে। ওই 8টির মধ্যে যদি একটি ভুল আপনি করেন তাহলে আপনার পেজ বা প্রোফাইলে আর কন্টেন্ট মনিটাইজেশন সুবিধা থাকবে না, আপনার মনিটাইজেশন ডিসেবল হয়ে যেতে পারে, রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। এবং নতুন যারা ফেসবুকে কাজ করতেছেন এই 8টির মধ্যে যদি একটি ভুল করেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে কোনোভাবেই মনিটাইজেশন সুবিধা দিবে না। অর্থাৎ আপনার ওই পেজে million million view, lakh lakh follower থাকলেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ওই 8টি ভুল সম্পর্কে একেবারে স্পষ্টভাবে জানিয়ে দেব। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে, তাই প্রত্যেকেই শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজ ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। আগে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে চাইলে আমাদেরকে 10,000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হইতো, কিন্তু বর্তমানে ভিউ বা ফলোয়ারের উপর ভিত্তি করে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না। ফেসবুক থেকে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে চাইলে ফেসবুকের নির্দিষ্ট কিছু নিয়ম মানতে হবে। তো কি কি ভুল করা যাবে না, কিভাবে আপনি কাজ করতে পারবেন, সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি ভিডিওতে এবং এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। এক নম্বর শর্ত, ফেসবুক স্পষ্ট করে বলে দিয়েছে আপনার ভিডিও সর্বনিম্ন 15 সেকেন্ড হতে হবে। আপনি যদি শর্ট ভিডিও বা রিলস ভিডিও তৈরি করেন সেটারও সর্বনিম্ন 15 সেকেন্ড হতে হবে। 15 সেকেন্ডের কম ভিডিওতে ফেসবুক মনিটাইজেশন সুবিধা দিবে না। খুব শীঘ্রই এই নতুন আপডেট চালু করতে যাচ্ছে। আর যদি আপনি লং ভিডিও তৈরি করেন সেটার সর্বনিম্ন দৈর্ঘ্য হতে হবে 3 মিনিট। 3 মিনিটের কম লং ভিডিও তৈরি করলে সেই ভিডিওটা ফেসবুক আর রিকমেন্ডেড করবে না, অর্থাৎ ফেসবুক আর কারো কাছে সাজেস্টে পাঠাবে না। সেক্ষেত্রে আপনি যদি একজন রিলস ক্রিয়েটর হয়ে থাকেন, রিলস ভিডিও তৈরি করে থাকেন, তাহলে ওই ভিডিওটা কমপক্ষে 15 সেকেন্ড তৈরি করুন। যদি আপনি লং ভিডিও তৈরি করেন তাহলে কমপক্ষে 3 মিনিট তৈরি করুন। 3 মিনিটের বেশি যত খুশি লং ভিডিও দিতে পারবেন। তবে লং ভিডিও আর রিলস ভিডিও এই দুইটা ভিডিওই কিন্তু বর্তমানে ফেসবুক একটা ফরম্যাট থেকেই শো করাবে। অর্থাৎ আপনি লং ভিডিও আপলোড করতেছেন নাকি রিলস ভিডিও আপলোড করতেছেন সেটা কিন্তু ফেসবুক আলাদা আলাদাভাবে দর্শকের কাছে উপস্থাপন করবে না। দর্শকের কাছে কিন্তু রিলস ফিডেই আপনাকে আপনার ভিডিওগুলি উপস্থাপন করবে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ভিডিওগুলি অবশ্যই রিলস ফরম্যাটে তৈরি করুন। লং ভিডিও হলেও সেটা আপনি রেশিও দিবেন 9:16, রিলস ভিডিও হলেও 9:16, অর্থাৎ ফুল স্ক্রিন ভিডিও তৈরি করুন। সেক্ষেত্রে আপনার ভিডিওগুলি বেশি বেশি রিকমেন্ডেড করবে ফেসবুক এবং ওই ভিডিওগুলি থেকেও ইনকাম এবং ওই ভিডিওগুলি থেকে ইনকাম অনেকটাই বেশি দিবে অন্যান্য ভিডিও ফরম্যাটের তুলনায়। 2 নম্বরে ফেসবুক যেটা বলেছে কপিরাইট কন্টেন্ট। ফেসবুকে কপিরাইট কন্টেন্ট থেকে আর ইনকাম করার সুযোগ থাকবে না, অর্থাৎ কপিরাইট ভিডিওতে আর মনিটাইজেশন সুবিধা থাকবে না। যেমন অন্যের মিউজিক, অন্যের ভিডিও ডাউনলোড করে সেইখান থেকে কোনো ক্লিপ ব্যবহার করা বা ইউটিউব, টিকটক বা অন্য কোনো সোর্স থেকে ভিডিও সংগ্রহ করা, ওই ভিডিওগুলিও ফেসবুক আর সাজেস্ট করবে না। কারণ ফেসবুক বর্তমানে রিইউজ কন্টেন্টের উপরে অনেক বেশি নজর দিয়েছে। যেমন আমরা চাইনিজ অ্যাপ থেকে ভিডিও ডাউনলোড করে ওই ভিডিওটা ফেসবুকে আপলোড করে ইনকাম করতে পারতাম, কিন্তু হয়েছে কি, দেখা যাচ্ছে ওই যে চাইনিজ অ্যাপ থেকে অনেকেই একই ভিডিও সংগ্রহ করছে, একই ভিডিও ফেসবুকে বারবার আপলোড করতেছে। সেক্ষেত্রে ফেসবুক নতুন নিয়ম চালু করেছে। ওই নিয়মে ফেসবুক বলছে একই ভিডিও দুইবার আপলোড করা যাবে না, অর্থাৎ অন্য কোনো সোর্স থেকে যদি আপনি ভিডিও সংগ্রহ করেন সেখান থেকে শুধু আপনি ভিডিও সংগ্রহ করছেন না, আরো অনেকেই ভিডিও সংগ্রহ করছে, একই ভিডিও বারবার ফেসবুকে যাচ্ছে। আর এই বিষয়গুলি নিয়ে ফেসবুকের দর্শকরা যারা অডিয়েন্স রয়েছে, ভিউয়ার্স যারা রয়েছে, তারা ফেসবুকের কাছে কমপ্লেন করছে। এতে করে ফেসবুকের ক্রিয়েটিভিটি নষ্ট হচ্ছে বা তাদের প্ল্যাটফর্মের মানদণ্ড নষ্ট হচ্ছে। সেক্ষেত্রে এই সুযোগ আর দিবে না, রিইউজ কন্টেন্ট থেকে বা কপিরাইট কন্টেন্ট থেকে মনিটাইজেশন সুবিধা টোটালি বন্ধ করে দিবে। হয়তো আপনি এখনো কাজ করে যাচ্ছেন, কিন্তু যে কোনো মুহূর্তে আপনার মনিটাইজেশন সুবিধা বন্ধ হতে পারে। আপনি যদি একজন কপিরাইট ভিডিও নির্মাতা হয়ে থাকেন তাহলে আপনার জন্য বলতে পারেন এটা একটা অনেক বড় দুঃসংবাদ। অর্থাৎ এখন থেকে আর কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করা যাবে না, আপনার নিজের অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতে হবে। 3 নম্বরে ফেসবুক বলেছে ব্র্যান্ডেড কন্টেন্ট থেকে আর ইনকাম করার সুযোগ দিবে না। যেমন আপনি কোনো প্রমোশন ভিডিও তৈরি করছেন, কোনো ব্র্যান্ডকে প্রমোশন করছেন, অথবা কোনো ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট রিভিউ করে ভিডিও দিচ্ছেন, ওই ধরনের ব্র্যান্ডেড প্রমোশন ভিডিও থেকে আর ইনকাম করার সুযোগ দিবে না। অর্থাৎ আপনি যদি কোনো ব্র্যান্ডকে প্রমোশন করতে চান তাহলে ব্র্যান্ডেড কন্টেন্টের মাধ্যমে আপনি প্রমোশন ভিডিও তৈরি করতে পারেন, অথবা পার্টনারশিপ অ্যাডস এর মাধ্যমে আপনি প্রমোশন ভিডিও তৈরি করতে পারেন। আপনি কোনো একটা কোম্পানির প্রোডাক্ট রিভিউ করে সেই ভিডিওটা ফেসবুকে আপলোড দিবেন। ফেসবুক যদি কোনোভাবে বুঝতে পারে যে এটা প্রমোশন ভিডিও বা রিভিউ ভিডিও, সেক্ষেত্রে ওই ভিডিও থেকে মনিটাইজেশন সুবিধা দিবে না এবং কোনো ইনকাম দিবে না।
এমনকি আপনার পেজের মনিটাইজেশন পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে। 4 নম্বরে ফেসবুক যেটা বলেছে, আপনার ভিডিওতে কোনো অপ্রাসঙ্গিক ভাষা ব্যবহার করতে পারবেন না বা আপত্তিজনক কোনো ভাষা ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন সুবিধা থাকবে না। যেমন ফেসবুক ভিডিওতে এসে গালাগালি করা, অন্যের বদনাম করা, কোনো গোষ্ঠীর বদনাম করা, কোনো গোষ্ঠীকে নিয়ে আপত্তিকর কথা বলা বা কোনো ধর্মকে আপত্তিকরভাবে উপস্থাপন করা বা ধর্মের সম্মান হানি করা, কোনো ব্যক্তির সম্মান হানি করা, কোনো দলের সম্মান হানি করা, এই ধরনের কন্টেন্ট থেকে ফেসবুক আর মনিটাইজেশন সুবিধা দিবে না এবং ওই ধরনের পেজগুলির বিরুদ্ধে বা প্রোফাইলগুলির বিরুদ্ধে ফেসবুক কঠোর অবস্থান নিচ্ছে। ওই ধরনের পেজগুলিকে ডিসেবল করে দিবে এবং মনিটাইজেশন সুবিধা বন্ধ করে দিবে। 5 নম্বরে ফেসবুক বলেছে, অন্যের ভিডিও ক্রস পোস্ট করে ওই ভিডিও থেকে ইনকাম করার সুযোগ দিবে না। যেমন এতদিন ফেসবুকে আমরা একটা সুবিধা পেতাম, সেটা হচ্ছে কোলাবরেশন সুবিধা। আমার একটা নতুন পেজ রয়েছে এবং আমার আর একটা বড় পেজ রয়েছে। আমি করতাম কি, নতুন পেজের ভিডিওগুলি বড় পেজে কোলাবরেশন করে দিতাম। এতে করে দেখা যাচ্ছে আমার বড় পেজের দর্শকরা আমার নতুন পেজের ভিডিওগুলি দেখতে পেত এবং আমার একটা বড় পেজ রয়েছে, আমি অনেকের ছোট ছোট পেজগুলি আমার সাথে কোলাবরেশন করতাম টাকার বিনিময়ে। তো এই সুবিধা কিন্তু ফেসবুক আর দিবে না। অর্থাৎ ওই কোলাবরেশন এর মাধ্যমে যেই ভিডিওটা আপলোড করা হয়, অর্থাৎ একই ভিডিও দুইটা পেজে কোলাবরেশন করে আপলোড করা হয়, ওইটাকে ফেসবুক বলছে ক্রস পোস্ট। ওই ধরনের ক্রস পোস্ট থেকে ফেসবুক মনিটাইজেশন সুবিধা দিবে না। আপনি যদি একাধিকবার এ ধরনের ক্রস পোস্ট করেন, সেক্ষেত্রে আপনার পেজের মনিটাইজেশন সুবিধা বন্ধ হতে পারে, আর দুই একটা করলে সাময়িকভাবে আপনার ওই ভিডিওর মনিটাইজেশন সুবিধা বন্ধ হতে পারে। তাই ক্রস পোস্ট বা কোলাবরেশন থেকে বিরত থাকুন। 6 নম্বরে ফেসবুক বলছে, ফেসবুক পেজে বা প্রোফাইলে একবার ভিডিও আপলোড করার পর ওই ভিডিওটা আর স্থায়ীভাবে ডিলিট করা যাবে না। যদি আপনি কোনো একটা ভিডিও একবার ফেসবুকে আপলোড করেন, পরবর্তীতে ওই ভিডিওটা আপনার পেজ থেকে স্থায়ীভাবে ডিলিট করে দেন, তাহলে ওই ভিডিও থেকে ইনকামকৃত অর্থ ফেসবুক আপনাকে আর পেমেন্ট করবে না। অর্থাৎ এমন অনেক সময় হয় আমরা একটা কপিরাইট যুক্ত কন্টেন্ট আপলোড করেছি বা একটা ভুল কন্টেন্ট ফেসবুকে আপলোড করে দিয়েছি, কিন্তু ওই ভিডিওটাতে অনেক বেশি ভিউজ হয়েছে বা মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম হয়েছে, কিন্তু কিছুক্ষণ পর বা দুই একদিন পর ভিডিওটা ডিলিট করার প্রয়োজন হয়। যদি আপনি ভিডিওটা ডিলিট করে দেন, তাহলে ওই ভিডিও থেকে যে ইনকামগুলি হয়েছে সেই ইনকামগুলি আপনি আর পাবেন না বা আপনার মনিটাইজেশনের উপরে প্রভাব পড়তে পারে। আপনি যদি একাধিকবার এই কাজ করেন, আপনার পেজের বা প্রোফাইলের রিকমেন্ডেশন সাসপেন্ডেড হতে পারে। এমনকি এক ভিডিও আপলোড করার পর ওই ভিডিওটা ডিলিট করলে বা বারবার এই কাজটা করলে আপনার পেজের মনিটাইজেশন পর্যন্ত বন্ধ হতে পারে, আপনার পেজ আনপাবলিশ বা সাসপেন্ডেড হতে পারে। তাই ভিডিও আপলোড করার আগেই আপনাকে খেয়াল রাখতে হবে যেন ওই ভিডিওটা আপলোডের পর আর ডিলিট করতে না হয়।
7 নম্বরে ফেসবুক বলছে অ্যাড ডিসেবল করা। আমরা অনেক সময় করি কি, ফেসবুকে মনিটাইজেশন সুবিধা নিয়েছি বা ফেসবুকে মনিটাইজেশন চালু করছি, কিন্তু আমরা যে ভিডিওগুলি আপলোড করছি সেই ভিডিওগুলির অ্যাড ডিসেবল করে দিচ্ছি বা অ্যাড বন্ধ করে রাখছি। আর এই কাজটা আমাদের তখনই করতে হয় যখন কপিরাইট যুক্ত ভিডিও বা কোনো সমস্যাযুক্ত ভিডিও আপলোড করি, ওই ভিডিওটা যেন ফেসবুক রিমুভ করে না দেয় বা ডিলিট করতে না হয়, সেজন্য আমরা ভিডিওর মনিটাইজেশন অনেক ক্ষেত্রেই বন্ধ করে রাখতে হয়। তাই ভিডিও আপলোড করার আগেই আপনাকে সতর্ক থাকতে হবে যে এই ভিডিওটা আমি যে আপলোড করব ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা বা কোনো কারণে ভিডিওর অ্যাড ডিসেবল করতে হবে কিনা। যদি এমনটা মনে হয় তাহলে ওই ধরনের ভিডিওগুলি আপনি ফেসবুকে আপলোড করা থেকে বিরত থাকেন, অর্থাৎ কোনো সমস্যাযুক্ত ভিডিও ফেসবুকে আপলোড করবেন না। আর ভিডিও আপলোড যদি করেই ফেলেন, আপলোড করার পর আর অ্যাড ডিসেবল করবেন না। আমরা অনেক সময় করি কি, কন্টেন্ট মনিটাইজেশনে গিয়ে সেখানে অ্যাড একবার বন্ধ করে আর একবার চালু করি। তো এ ধরনের কাজ কিন্তু করা যাবে না, অ্যাড ডিসেবল করা যাবে না। যদি আপনি মনের ভুলেও একবার অ্যাড ডিসেবল করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের মনিটাইজেশন সুবিধা চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। তাই এই ভুল থেকে বিরত থাকুন। 8 নম্বরে ফেসবুক যে ভুলের কথা বলছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেক সময় করি কি, থার্ড পার্টি অ্যাপস এর মাধ্যমে এঙ্গেজমেন্ট বাড়াই, ভিডিও শেয়ার করাই, ভিডিওতে লাইক কমেন্ট বাড়াই বা পেজে ফলোয়ার নেই। এই ধরনের যদি আপনি ভুল করে থাকেন তাহলে আপনার ওই পেজ বা প্রোফাইলের মনিটাইজেশন সুবিধা কিন্তু ফেসবুক রাখবে না বা আপনাকে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করার সুযোগ দিবে না। তাই ফেসবুক চাই অথেন্টিক, ফেসবুক চাই রিয়েল, ফেসবুক চাই অরিজিনালিটি। আপনি অরিজিনালভাবে কাজ করেন, কোনো থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে কখনোই ভিডিওতে লাইক কমেন্ট বা ফলোয়ার নিতে যাবেন না। অনেক সময় বিভিন্ন অ্যাপস থাকে বা সাইট থাকে ব্রাউজারে, যে সাইটগুলি ব্যবহার করে ভিডিওর ভিউজ বাড়ানো যায়, লাইক কমেন্ট বাড়ানো যায়। তো এ ধরনের কাজ যদি আপনি করেন তাহলে আপনার পেজ কিন্তু ফ্ল্যাগ বিহেভিয়ারের মাধ্যমে মনিটাইজেশন সুবিধা থেকে বঞ্চিত হবে এবং আপনার পেজ থেকে আপনি চিরতরে মনিটাইজেশন সুবিধা হারাতে পারেন ইন অথেন্টিক এঙ্গেজমেন্টের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আশা রাখি ফেসবুকে যারা কাজ করছেন এই ভুলগুলো থেকে বিরত থাকবেন। আর আজকে এই ভিডিও থেকে আমি আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করলাম, আমরা প্রত্যেকটি ভিডিও নিয়ে আসি আপনাদের উপকারের জন্য বা আপনারা যেন ফেসবুকে সঠিক নিয়মে কাজ করতে পারেন। তাই এই ভিডিওগুলি রিসার্চ করে তৈরি করতে বা এই ভিডিওর টপিকগুলি, ভিডিওর আলোচ্য বিষয়গুলি বের করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, রাতের পর রাত জেগে কাজ করতে হয়, ভিডিও তৈরি করতে হয়, এডিটিং করতে হয়। তাই আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর নিচে একটা লাইক করে আমাদেরকে উৎসাহ বাড়িয়ে দিবেন, যেন পরবর্তীতে আমরা আরো এ ধরনের ইনফরমেটিভ বা সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তাই অবশ্যই ভিডিওর নিচে একটা লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের সুন্দর মতামত লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।